আজকে এখানে আমাদের অমর 21শে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা এখানে চা বাগানের খুদে শিক্ষার্থী, যারা প্রাক প্রাথমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থী, তাদেরকে পুষ্টিকর খাবার আমরা আজকে এখানে দিয়েছি। তো মূলত সেই উদ্যোগ নিয়েছে এবং এই যার মানে উদ্যোগে এই আজকের এই পুষ্টিকর খাবার আমরা মানে ছোট বাচ্চাদের, খুদে শিক্ষার্থীদের খাওয়ালাম। সেটা হচ্ছে আমার ভাগনা বিশ্বজিৎ দেবনাথ মিথুন, সে মানে যুক্তরাষ্ট্র প্রবাসী। তো সে আগেও তার মানে প্রথম সন্তান যখন মানে সে লাভ করে, তখন কিন্তু সে এইভাবে পুষ্টিকর খাবার খাইয়েছিল। তো তারই ধারাবাহিকতায় সে আবার দ্বিতীয় সন্তানের জন্য সে এই আয়োজনটা করেছে। চা বাগানের চা শ্রমিকদের ছোট ছোট শিশুদের আজকে তার বদৌলতে আমরা এখানে খাওয়াতে পেরেছি। তো তার প্রতি আমাদের এখানে সব শিক্ষক যারা আছেন, ম্যাডাম আছেন, তাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
সবাই জায়গায় বসো, পানি আনবে, সবাই পানি নিয়ে আসবে, হ্যাঁ।
ভাত আনে, আনে।